ইরানের পাল্টা আক্রমণে হুমকির মুখে পড়েছে ইসরায়েলের অন্যতম গর্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। বিগত কিছুদিন ধরে ইসরায়েল ইরান উত্তেজনা চরমে উঠেছে, আর এবার ইরানের পাল্টা জবাবে যেন মধ্যপ্রাচ্যের নতুন এক ভয়াবহ সংকেত দিচ্ছে। ইরান সরাসরি অভিযোগ করেছে, ইসরায়েল তাদের ভিতরে সামরিক ও পারমাণবিক স্থাপনা হামলা চালিয়েছে, আর তারই জবাব ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলের দিকে পাল্টা আঘাত হানে। বিশেষজ্ঞদের মতে, এই হামলায় ইসরায়েলের আয়রন ডোম ও অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চরম পরীক্ষার মুখে ফেলেছে। একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ভেদ করে লক্ষ্যভেদ করেছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ইসরায়েল অবশ্য বলছে, তারা বেশিরভাগ হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে। তবে বাস্তবতা হলো, এই পাল্টা আক্রমণ ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা সক্ষমতা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। বিশ্বজুড়ে নিরাপত্তা বিশ্লেষকরা এখন প্রশ্ন করছেন, এটা কি বড় কোনো যুদ্ধ সূচনা হচ্ছে? ইরান কি এবার পুরোপুরি মাঠে নামছে? আর ইসরায়েল কতটা প্রস্তুত এই বিপর্যয় মোকাবেলা করতে? ইসরায়েল ও ইরানের যুদ্ধে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আন্তর্জাতিক নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।